না ধরবো না, ধরবো না, সাইডে দিব। ওই এই আঙ্কেল, এই আঙ্কেল আসেন, এই আঙ্কেল। না, সাইডে দিব, সাইডে দিব, মাইরে সাইডে দিব। মারবো না, মারবো না, সাইডে দিব। এ দাদা দাদা সাইডে দেন। এ দাদা সাইডে দেন। না ধরবো না, ধরবো না, সাইডে দিব। ওই এই আঙ্কেল, এই আঙ্কেল আসেন, এই আঙ্কেল। না, সাইডে দিব, সাইডে দিব, মাইরে সাইডে দিব। মারবো না, মারবো না, সাইডে দিব। এ দাদা দাদা সাইডে দেন। এ দাদা সাইডে দেন।
দর্শক, গতকাল বাংলাদেশে প্রতিবাদের নামে যে ভয়াবহ ঘটনাটি ঘটেছে এই নিয়ে আমি একটাও ভিডিও বানাইনি, কারণ কি আর বানাবো? বর্তমান দেশে যে পরিমাণে লুটতারাজ ভাঙচুর হচ্ছে, গণভবনে যে কাণ্ড ঘটে গিয়েছে সেটা থেকে তো এটা তুচ্ছ ঘটনা, তো নূতন কি আর আছে এটাতে? এই জন্য আমি আপনাদের সামনে কোনো এরকম রিপোর্ট উপস্থাপন করিনি যে গতকাল প্রতিবাদের নামে যেভাবে ভাঙচুর করা হয়েছে, লুটতারাজ করা হয়েছে, বাটা শোরুম, কেএফসির শোরুম সহ দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন রেস্টুরেন্ট দোকানে, সে বিষয়ে আপনি আমি কোনো প্রতিবেদন বানাইনি। কিন্তু আজ এই ভিডিওটি আপনাদের সামনে কেন নিয়ে আসলাম, এর প্রধানত প্রধানত একটাই কারণ, সেটা স্পষ্ট করে বোঝানোর জন্য যে ইউনুস সাহেব ফেঁসে গিয়েছে। ইউনুস সাহেব যে জালটা পেতেছিল সেই জালে এখন তিনি নিজেই ধীরে ধীরে ফাঁসছেন। যুক্তি সহকারে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দর্শক, এই ভিডিওতে কিংবা এর আগে আরও যেসব ভিডিও আপনারা সমাজ মাধ্যমে দেখেছেন, বাটা এবং কেএফসির যেসব রেস্টুরেন্টগুলো ভাঙা হচ্ছে, লুটতারাজ করা হচ্ছে, তার মালগুলো রাস্তায় ফেলে দেয়া হচ্ছে। এখন বলুন তো, এই যে কাজটি হয়েছে কালকের প্রতিবেশ প্রতি প্রতিবাদ সমাবেশ থেকে, এই কাজটি কি ইউনুস করাতে মদত দিয়েছে? এই কাজটি করার জন্য তিনি কি খুশি হয়েছে? না, ইউনুস কখনোই খুশি হয়নি এবং ইউনুস গভীরভাবে একটা চিন্তায় পড়ে গিয়েছে এই কাজগুলো হওয়ার কারণে। কারণ গতকালকেই বাংলাদেশে একটি বৈঠক হচ্ছিল, বিদেশি সমস্ত ব্যবসায়ীদের বাংলাদেশে ইনভেস্ট করানোর ক্ষেত্রে একটি বৈঠক চলছিল, যেখানে বিদেশি বিনিয়োগকারীরা বাংলাদেশে বিনিয়োগ করবেন। সুতরাং এরকম বিদেশি কোম্পানিদের স্টলে, বিদেশি কোম্পানিদের আউটলেটে এইভাবে তৌহিদি জনতা আক্রমণ করছে, এই খবর যখন সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, তখন সারা বিশ্বের বিভিন্ন ব্যবসায়ীরা বাংলাদেশে কি ইনভেস্ট করতে রাজি হবে? না তো, তাই না? তো সেটা তো ইউনুসের উদ্দেশ্য নয়। তিনি তো এখন সারা বিশ্বে ঘুরে বেড়াচ্ছে যে বাংলাদেশে আন্তর্জাতিক বিনিয়োগ আসুক, এবং তিনি আপ্রাণ চেষ্টা করছে যে বিদেশি ব্যবসায়ীরা বাংলাদেশে ইনভেস্ট করুক। তিনি নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছে এই এই কাজের জন্য। কারণ যে পরিস্থিতিতে বাংলাদেশ এখন চলে গিয়েছে, সেখান থেকে তাকে তো যেভাবে হোক রিভাইভ করাতে হবে। তো সেই জন্যই বাংলাদেশে বিদেশি বিনিয়োগের ব্যাপক চাহিদা রয়েছে, ব্যাপক প্রয়োজন রয়েছে। তাই বাং ইউনুসের কাছে এই ঘটনাটি মোটেই কাঙ্ক্ষিত নয়, মোটেই সুখকর নয়। তিনি গভীর চিন্তাগ্রস্ত হয়েছে। Number one. Number two, আর একটা যে বিষয় এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই বাটা শোরুমে যারা ভাঙচুর চালিয়েছে, যারা লুটতারাজ করছে, তাদেরকে সেনাবাহিনী কার্যত ধরছে না। আমরা গতকাল থেকে আজ পর্যন্ত এমন অনেক রিপোর্ট দেখেছি যেখানে বলা হচ্ছে সেনাবাহিনী, পুলিশ এবার নেমে গিয়েছে, বাটা সহ কেএফসি যত এরকম রেস্টুরেন্টে হামলা চালানো হচ্ছে হয়েছে সেই সমস্ত অপরাধীদেরকে ধরার জন্য কয়েকজনকে ধরাও হয়েছে, এরকম রিপোর্টও তারা করেছে সংবাদ মাধ্যমে, ইউনুস নিয়ন্ত্রিত সংবাদ মাধ্যমে, যাতে বিশ্ববাসীকে দেখানো যায় যে যারা ভাঙচুর করেছে তাদের বিরুদ্ধে অভিযান নেওয়া হয়েছে, তাদের বিরুদ্ধে অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে। এটা সারা পৃথিবীর সামনে যেন ইমেজটা তৈরি হয়। কিন্তু বাস্তবে আমরা ঘটনাস্থলে যে পুলিশের বা সেনাবাহিনীর কার্যক্রম সেটা এখানে দেখতে পাচ্ছি যে সেনাবাহিনী প্রথমত সমস্ত ওই তৌহিদি জনতাকে ওই বাটা শোরুম থেকে বের হওয়ার জন্য রাস্তা করে দিচ্ছে, এবং সবাই যখন বের হয়ে গেল তখন দু একজনকে ধরে একটু চুর চর কিল ঘুষি মারছে, এবং এই ভাঙচুরকারী যারা এখানে আছে তাদের মুখ থেকে পরিষ্কার শোনা যাচ্ছে যে ধরবে না ধরবে না, দু এক ঘা মেরে ছেড়ে দেবে। তারা এতটাই কনফিডেন্স যে সেনাবাহিনী, আমরা এত বড় একটা অপরাধ করার পরও সেনাবাহিনী আমাদেরকে ধরবে না।
এবং আমরা স্পষ্ট দেখতে পেলাম যে এই ভিডিওতে দু একজন যাদেরকে ধরা হলো তাদেরকে দু একটা চড় ঘুষি কিল মেরে একজন সেনাবাহিনী এসে তাকে রীতিমতো ছাড়িয়ে দিল, সে চলে গেল। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে ইউনুস দ্বারা সেনাবাহিনীকে এই পারমিশন দেওয়া হয়নি যে এই তৌহিদি জনতা যারা ভাঙচুর চালিয়েছে তাদের উপরে একটা কড়া অ্যাকশানে আসুক সেনাবাহিনী, তাদেরকে গ্রেপ্তার করুক। এই পারমিশন ইউনুসের পক্ষ থেকে সেনাবাহিনীকে দেওয়া হয়নি। সেই জন্যই সেনাবাহিনী এখানে কাউকে গ্রেপ্তার না করে জাস্ট বিষয়টাকে একটু কঠোর পদক্ষেপ দেখানোর জন্য কয়েকজনকে মারধর করে ছেড়ে দেয়া হলো। সুতরাং এটা থেকে আমরা কি বুঝতে পারছি? এটা থেকে আমরা স্পষ্ট এটাই বুঝতে পারছি যে ইউনুস ফেঁসে গিয়েছে নিজের পাতা জালে। প্রথমত তিনি দেশে বিনিয়োগ বিদেশি বিনিয়োগকারীদের আনতে চাইছে, কিন্তু বিনিয়োগকারীদের আনতে বাধা দেবে যে ঘটনাটি, সেই ঘটনাটিও ইউনুস কন্ট্রোল করতে পারছে না। ইউনুস চাইছে না যে বিদেশি কোম্পানিগুলোর স্টলে এইভাবে ভাঙচুর করুক আমার জনতা, কিন্তু তারা যে ভাঙচুর করবে না, তাদেরকে যে আটকাবে, তাদেরকে যে শাস্তি দেবে, সেটাও ইউনুস করতে পারছে না। সেটা করলে আবার আর এক রকম কেলেঙ্কারি শুরু হয়ে যাবে। এখন গতকাল এই যে দুষ্কৃতীরা যারা এইসব হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে যদি ইউনুস আজ অ্যাকশান নিতে শুরু করে, তাহলে ইউনুসের গদি আজকেই টানাটানি শুরু হয়ে যাবে। সুতরাং ইউনুস এটাও করতে পারছে না। একদিকে দরকার বিদেশি বিনিয়োগকারী, অন্যদিকে এই বিনিয়োগকারীদেরকে যাতে না আসতে পারে তার জন্য ব্যবস্থা নিচ্ছে এই তৌহিদি জনতা। এবার মধ্যিখানে থেকে ইউনুস এই তৌহিদি জনতার উপরেও কোনো অ্যাকশন নিতে পারছে না, কারণ এরা ইতিমধ্যে লাগাম ছাড়া হয়ে গিয়েছে, এরা কন্ট্রোলের বাইরে চলে গিয়েছে। ইউনুস যে মাস্টার মাইন্ড পরিকল্পনা, ম্যাটুকুলাস পরিকল্পনা, এই সমস্ত ব্যবহার করে এই জনতাদের ব্রেন ওয়াশ করিয়ে এই আন্দোলনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, এতে করে তিনি তো ক্ষমতায় এসে গিয়েছে। এবার তিনি চাইছে যে তার জনতা শান্ত হয়ে যাক, তার জনতা ওই উগ্র মানসিকতা থেকে বেরিয়ে এসে স্বাভাবিক হোক, কিন্তু সেটার তো সেটা তো হওয়ার না, কারণ তাদের ব্রেন ওয়াশ ইতিমধ্যে হয়ে গিয়েছে। তাদের রক্তে এখন ভাঙচুর, খুন খারাপি, লুটপাট, ডাকাতি এইসব ঢুকে গিয়েছে। ইউনুস চাইলেও এখন সেটা বন্ধ করতে পারবে না। সুতরাং দর্শক, ইউনুস নিজের পাতা ফাঁদে নিজেই ফেঁসে গিয়েছে। এই ভিডিওটি তার জলজ্যান্ত উদাহরণ। ইউনুস মরিয়া হয়ে রয়েছে যে কাজটি করার জন্য, সেই কাজটি যারা নস্যাৎ করে দিচ্ছে তাদের বিরুদ্ধে ইউনুস অ্যাকশন নিতে পারছে না। সুতরাং ব্যাপারটা পুরোটা আপনারা একটু সাজিয়ে গুছিয়ে বুঝে নিন। আমি তো এটাই বলবো যে ইউনুস নিজের পাতা ফাঁদে নিজে ফেসে নিজের সর্বনাশ ডেকে নিজের শেষ দিনে মানে ওই কবরে নিজেই পা দেবে। আওয়ামী লীগ, শেখ হাসিনা বা ভারত বা অন্য কোনো শক্তিকে খুব একটা বল প্রয়োগ করতে হবে না, শুধু সময়ের অপেক্ষা।
কারণ পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না, আর ইউনুসের পাপের ঘোড়া ইতিমধ্যে পূর্ণ হয়ে গিয়েছে, শুধু ওই চলকিয়ে চলকিয়ে এবার বাইরে বের হওয়ার পালা। আশা করি এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন যে ইউনুসের এই নিজের পাতা ফাঁদে নিজেই ফেসে যাওয়ার বিষয়ে আপনারা কি মনে করছেন। ধন্যবাদ আপনাদের সকলকে।